আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে আলোচনা করব কি। আজকে আলোচনা করব অষ্টম শ্রেণীর অতিথির স্মৃতির গল্প থেকে যে সৃজনশীল প্রশ্নটা আছে। এখানে তোমার দুইটা সৃজনশীল প্রশ্ন আছে। আমরা আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে প্রথম যে সৃজনশীলটা আছে সেই সৃজনশীল নিয়ে আমরা আজকে আলোচনা করব। চলো দেরি না করে সৃজনশীলটা পড়ে তোমাদের মাঝে শুনিয়ে দিচ্ছি। দেখো, দরিদ্র বর্গাচাষী গফুরের অতি আদরের একমাত্র ষাঁড় মহেশ, কিন্তু দরিদ্রের কারণে ওকে ঠিকমতো খড় বিচুলি খেতে দিতে পারে না। জমিদারের কাছে সামান্য খড় ধার চেয়েও পায় না। নিজে না খেয়ে থাকলেও গফুরের দুঃখ নেই, কিন্তু মহেশকে খাবার দিতে না পেরে তার বুক ফেটে যায়। সে মহেশের গলা জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, মহেশ তুই আমার ছেলে, তুই আমাদের ৮ সন প্রতিপালন করে বুড়ো হয়েছিস, তোকে আমি পেট পুড়ে খেতে দিতে পারিনি, কিন্তু তুই তো জানিস আমি তোকে কত ভালোবাসি। মহেশ প্রত্যুত্তরে গলা বাড়িয়ে আরামে চোখ বুজিয়ে থাকে। এ হচ্ছে তোমাদের উদ্দীপক। এখন দেখো যে ক নম্বর প্রশ্নটা আছে। ক নম্বর প্রশ্ন বলছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় দেওঘরে যাওয়ার কারণ কি? চলো উত্তরটি আমরা দেখে নিই। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় দেওঘরে যাওয়ার কারণ কি? শরৎচন্দ্র চট্টোপাধ্যায় চিকিৎসকের পরামর্শে বায়ু পরিবর্তনের জন্য দেওঘরে গিয়েছিলেন। তাহলে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় চিকিৎসকের পরামর্শে বায়ু পরিবর্তনের জন্য দেওঘরে গিয়েছিলেন। দেখো খ নম্বর প্রশ্ন, অতিথির কিছুতেই ভিতরে ঢোকার আর ভরসা পেল না কেন, ব্যাখ্যা করো। তাহলে এখানে বলছে অতিথির কিছুতেই ভিতরে ঢোকার ভরসা পেল না কেন, ব্যাখ্যা করো। চলো এর উত্তরটি দেখা যাক। খ নম্বর উত্তর, অচেনা নতুন পরিবেশে ভয় ও সংকোচ কাটাতে না পেরে অতিথি ভেতরে ঢোকার ভরসা পেল না। লেখক চিকিৎসকের পরামর্শে কিছুদিনের জন্য দেওঘরে গিয়েছিলেন। সেখানে পথ চলতে গিয়ে একটি কুকুরের সঙ্গে লেখকের পরিচয় ঘটে। পথে লেখক কুকুরটির সঙ্গে অনেক কথা বলেন, সেও লেজ নেড়ে নেড়ে লেখকের কথা জবাব দেয়। কিন্তু বাড়ি পৌঁছে গেট খুলে ভেতরে ডাকতে অতিথি দাঁড়িয়ে থাকে, ভেতরে ঢুকতে সাহস পায় না। মূলত অচেনা পরিবেশে ভয় ও সংকোচ থেকেই অতিথির ভেতরে ঢোকার সাহস পায় না। এ ছিল খ নম্বর প্রশ্নের উত্তর। চলো গ নম্বর প্রশ্নটা আমরা দেখে নিই। আমাদের গ নম্বর প্রশ্নটা বলেছে, দেখো, উদ্দীপকে মহাশয়ের প্রতি গফুরের আচরণে অতিথি স্মৃতির গল্পে যে দিকটি প্রকাশ পেয়েছে তা ব্যাখ্যা করো। তাহলে গ নম্বর প্রশ্নটা আবারও বলে দিচ্ছি, উদ্দীপকের মহাশয়ের প্রতি গফুরের আচরণের অতিথি স্মৃতি গল্পের যে দিকটি প্রকাশ পেয়েছে তা ব্যাখ্যা করো। চলো উত্তরটি দেখা যাক। গ নম্বর প্রশ্নের উত্তর, উদ্দীপকে অতিথি স্মৃতির গল্পে প্রকাশিত অবলা প্রাণীর প্রতি অকৃত্রিম ভালোবাসার দিকটি প্রকাশ পেয়েছে। মানুষ কখনো কখনো মানবতার প্রাণীর শ্লোক সিংহ প্রতি সম্পর্ক জড়িয়ে পড়ে, নানা বাধার মুখেও সেই সম্পর্ক টিকিয়ে রাখতে চায়। মানব মনের এই অনুভূতির প্রকাশ দেখা যায় কুকুরটির প্রতি লেখকের আচরণে। উদ্দীপকের বর্ণনার প্রিয় দেখো ষাঁড় মহাশয়ের প্রতি গফুরের আচরণে এই বিষয়টি প্রকাশ পেয়েছে। উদ্দীপকে গফুর অতিথি স্মৃতির গল্পের লেখকের মতো তার পোষা প্রাণীটি গভীর মতামত প্রকাশ করেছে। আদরের ষাঁড় মহাশয়কে সে নিজের সন্তানের মতো ভালোবাসে। মহাশয়ের সঙ্গে কথা বলতে গিয়ে সে কান্নায় ভেঙে পড়ে, কারণ প্রিয় প্রাণীটি সে পেট পুড়ে খেতে দিতে পারে না, যা গফুরের সব সময় কষ্ট দেয়। দেখো, একইভাবে আলোচিত গল্পের দেখো গল্পকথক একটি পথের কুকুরের সঙ্গে মমত্ব সম্পর্ক আবদ্ধন হন। সে বিবেচনার উদ্দীপকটি মহাশয়ের প্রতি গফুরের আচরণের অতিথির স্মৃতি গল্পে ফুটে ওঠা প্রাণীর প্রতি মমতাবোধের দিকটি প্রকাশ পেয়েছে। তাহলে এই ছিল গ নম্বর প্রশ্নের উত্তর। তোমরা সুন্দরভাবে খাতায় তুলে নিতে পারো অথবা আবার সুন্দরভাবে করে নিতে পারো। এখানে সুন্দর করে আমি সাজিয়ে দেওয়ার চেষ্টা করেছি। চলো এবার আমরা গ নম্বর প্রশ্নটা কি আছে সেই গ নম্বর, সরি এটা হচ্ছে গ নম্বর, ঘ নম্বর প্রশ্নটা কি আছে ঘ নম্বর প্রশ্নটা আমরা দেখে নিই এবং ঘ নম্বর প্রশ্নটার উত্তর করার চেষ্টা করি। ঘ নম্বর প্রশ্ন, উদ্দীপকের গফুরের সাথে লেখকের চেতনাগত মিল থাকলেও প্রেক্ষাপট বিভিন্ন। অতিথির স্মৃতি গল্পের আলোকে মন্তব্যটি যথাযথ বিবেচনা করো। তাহলে চলো উত্তরটি আমরা দেখে নিই। উদ্দীপকের গফুরের সাথে লেখকের চেতনাগত মিল থাকলেও প্রেক্ষাপট ভিন্ন।
অতিথির স্মৃতি গল্পের আলোকে মন্তব্যটি যথাযথ। অতিথির স্মৃতি গল্পের একটি পথের কুকুরের সঙ্গে লেখকের স্নেহ মমত্বের সম্পর্ক গড়ে ওঠে। কুকুরটির প্রতি সহানুভূতিশীল হয়ে লেখক তাকে বরণ করে নেন অতিথির মর্যাদায়। অবহেলা প্রাণী প্রতি লেখকের এই মমত্ববোধের দিকটি উদ্দীপকের ঘটনাবর্তেও পরিলক্ষিত হয়। উদ্দীপকের দরিদ্র বর্গাচাষী গফুর অতিথি স্মৃতি গল্পের লেখকের মতো ডার দেখো পোষা প্রাণীর প্রতি গভীর মমতা অনুভব করে। দেখো, ৮ বছর ধরে সেই ষাঁড়টির তাকে প্রতিপালন করে বুড়ো হয়েছে, তাই তাকে ঠিকমতো খেতে দিতেও পারে না। পারার দুঃখে খেতে দিতে না পারার দুঃখে জলে আসে তার চোখে। তাহলে এখন আমি একটু আবার বলে দিচ্ছি, তাই তাকে ঠিকমতো খেতে দিতে না পারার দুঃখে জল আসে তার চোখে। শুধু মানুষে মানুষে নয়, অন্য জীবের সঙ্গে মানুষের স্নেহের প্রতি সম্পর্ক গড়ে উঠতে পারে। পরিবেশ ও ঘটনা আলাদা হলেও সম্পর্কের মূলে রয়েছে অকৃত্রিম ভালোবাসার টান। এদিক বিচারের গল্পে দেখো, বিচারের গল্পে লেখক ও উদ্দীপকের কৃষকের চেতনাগত মিল স্পষ্ট, যদিও তাদের এমন আচরণের পরিপ্রেক্ষিতে সম্পূর্ণ আলাদা। এই ক্ষেত্রে দেখো, অপরিচিত পরিবেশে একটি কুকুরের প্রতি লেখকের ভালোবাসা প্রকাশ পেয়েছে, অন্যদিকে উদ্দীপকের চাষি গফুর তার প্রিয় পোষা ষাঁড়টির প্রতিও মমতা প্রকাশ পেয়েছে। সেদিক বিবেচনায় প্রসত্ত উক্তিটি যথাযথ। এই ছিল আজকের সৃজনশীল প্রশ্নের উত্তর, অতিথি স্মৃতির গল্পের ১ নং সৃজনশীল প্রশ্ন উত্তর। আমরা পরবর্তী ভিডিওতে অতিথি স্মৃতির ২ নং সৃজনশীল প্রশ্ন উত্তর নিয়ে হাজির হব। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।